তো এখান থেকে আমি নিয়ে নিয়েছি এক কাপ কফি, যেটার দাম নিল এখানে কুড়ি টাকা। যে প্রথমবার আমার সঙ্গে এরকম হচ্ছে আর কি, মানে টিকিট করেছি, কনফার্ম টিকিট, ট্রেন টিকিট দিয়েছে আমাকে, বাট সিটি পাচ্ছি না। So hey guys, welcome back to my YouTube channel. আর এসে গেলাম আমার একটা নতুন পর্ব নিয়ে। তো আজকের ভিডিওটাতে থাকছে উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর। তো সেখানে যাব, সেই জায়গাটা এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে দেখাবো। তো আমি এখন এই মুহূর্তে চলে এসেছি আমাদের আজিমগঞ্জ জংশনে, রেলওয়ে জংশন, আমাদের আজিমগঞ্জ রেলওয়ে স্টেশন। তো এখান থেকে আমাকে প্রথমত ট্রেন ধরে নিউ ফারাক্কা জংশন পর্যন্ত যেতে হবে। তারপর ওখান থেকে আমার ট্রেন রয়েছে সরাসরি ফারাক্কা টু ভুবনেশ্বর। তো ওখান থেকে আমার ট্রেন আছে সম্ভবত আড়াইটার পরে। আর এখান থেকে আমি এখন রাধিকাপুর এক্সপ্রেস ধরে বেরোবো। কি বলতে চাইছিস?
বলতে চাইছি যে যাক, ভিডিও মিডিও করুক, আমরা দেখবো, আবার আমরা পরে যাওয়ার চেষ্টা করব,
তো তো গেছিস একবার?
আবার যাবো নেক্সট টাইম।
সালটা ছিল সম্ভবত দু হাজার বাইশ, ঠিক করে মনে করে দেখ। একবার উড়িষ্যা ভুবনেশ্বর ঘুরে এসেছি, কিন্তু তোরা যেগুলো যেতে পারিসনি, মানে আমরা তখনকার সেই যেই জায়গাগুলো এক্সপ্লোর করতে পারিনি, আমি এবার গিয়ে সেগুলো তুলে ধরবো।
হ্যাঁ,
তারপর দর্শকদের কি বলতে চাইছিস?
দর্শকদেরকে বলতে চাইছি যে আপনি এদেরকে, আপনারা এদেরকে ফলো করুন,
এদেরকে না এনাকে,
একে ফলো করুন, দিয়ে অল্প খরচায় অল্প বাজেটে মানে বিভিন্ন জায়গায় ঘোরার ব্যবস্থা, কিভাবে ঘুরবেন এসব জানাবে।
ये बड़ी अच्छी बात कही आप।
মানে ও বলতে চাইলো অল্প টাকায় কীভাবে ভ্রমণ করবেন, সেগুলো আমার এই চ্যানেলে রয়েছে। অনেক জায়গায় ঘুরেছি যেগুলো একদম চিপেস্ট খরচের মধ্যে আমরা তুলে ধরেছি। তো এটাও তার মধ্যে একটা, উড়িষ্যার ভুবনেশ্বর শহর, ভুবনেশ্বর শহর বলতে পারেন। তো সেই জায়গাটায় গিয়ে আমি আজকে এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাবো। তো গাইস, আমাকে ছাড়তে আমার ঠিক দুটো বন্ধু এসেছে, তো ওর সঙ্গে তো মিট করালাম। তো তোর তোর নামটা বল দর্শকদের একটু।
রাজীব মণ্ডল।
রাজীব কি শেখ নাকি?
মণ্ডল।
আচ্ছা, রাজীব মণ্ডল। তো কি বলতে চাইছিস আমাকে?
কি ভালোভাবে যাবি, ঘুরে আসবি, দেখবি কেমন কী, তারপর পরবর্তীতে আমরাও যাবো, দেখে আসবো যদি ভালো লাগে।
আর আচ্ছা আচ্ছা, তো গাইস, এটা যেহেতু আমার একদমই প্রথম সোলো ট্রাভেল, মানে আমি একাই যাচ্ছি এই ট্রিপটায়, কাউকে কাউকে নিয়ে যাচ্ছি না অ্যাকচুয়ালি। তো আমার একটু নিজের কিছু কাজ রয়েছে, সেই কাজের ক্ষেত্রে যাওয়া। তো যখন যাচ্ছি সেখানে গিয়ে সেই জায়গাটা এক্সপ্লোর করব, কারণ আমি একজন ট্রাভেল ব্লগার। তো guys, one three one four five Kolkata Radhikapur express আর কিছুক্ষণের মধ্যে আজিমগঞ্জ জংশন এসে পৌঁছাবে। ওই ট্রেনটা ধরে আমি আপাতত ফারাক্কা স্টেশন পর্যন্ত যাব। তারপর ওখান থেকে আমার ঠিক রাত্রি দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে ট্রেন রয়েছে ভুবনেশ্বরের উদ্দেশ্যে। তো গাইস, ফারাক্কা থেকে আমার ভুবনেশ্বর ট্রেনের নাম্বারটি হচ্ছে zero five seven nine five. তো সেই ট্রেনটা আমার রয়েছে ফারাক্কা থেকে, ফারাক্কা জংশন থেকে। তো আমি আপাতত আজিমগঞ্জ থেকে ফারাক্কা পর্যন্ত যাব।
তো গাইস, কলকাতা রাধিকাপুর রাধিকাপুর এক্সপ্রেস আমার চলে এসেছে ঠিক আজিমগঞ্জ জংশনে। তো আমি এখন আপাতত একটি জেনারেল বগিতে উঠবো। এখান থেকে ফারাক্কা পর্যন্ত আমাকে পৌঁছতে হবে জেনারেল কামরার মাধ্যমে, তারপর ওখান থেকে আমার রিজার্ভেশন রয়েছে। তো আপাতত আমি এখানে উঠবো একটি জেনারেল কামরায়। তো গাইস, এই হচ্ছে জেনারেল কামরা।
এক্সপ্রেস বালুরঘাট থেকে ছেড়ে শিয়াল গাড়ি তিন নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
জেনারেল কামরায় আমি এই মুহূর্তে উঠে গেছি। তো এখনও পর্যন্ত ট্রেন থামিনি, আর সামনে সিগন্যাল হয়ে গেছে দেখতে পাচ্ছি। তো এখনও পর্যন্ত আমাদের ট্রেন ডিপার্চার হয়নি আমাদের আজিমগঞ্জ জংশন থেকে।
আমরা আপনার আরামদায়ক শুভযাত্রা কামনা করি।
তো দেখো, দেখা যাক কতক্ষণে হয়।
ধন্যবাদ।
টাইম প্রায় ঘড়ির কাঁটায়, ঘড়ি অন নেই ভাই,
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन एक नौ शून्य बालूरघाट सियालदा एक्सप्रेस बालूरघाट से
হ্যাঁ ঘড়ির কাঁটায় টাইম হচ্ছে প্রায় এগারোটা উনষাট, মানে প্রায় বারোটা বেজে গেছে। তো গাইস, এই মুহূর্তে আমাদের আজিমগঞ্জ জংশনকে বাই বাই জানিয়ে দিলাম। তো গাইস, আমি এই মুহূর্তে রয়েছি জেনারেল কামরায়, মানে রাধিকাপুর এক্সপ্রেসের জেনারেল কামরায়। আর জেনারেল কামরায় আপনাদেরকে বাথরুমটা দেখাচ্ছি, মানে টয়লেটটা। তো সর্বপ্রথম রয়েছে এখানে বেসিন এবং এখানে রয়েছে মিরর গ্লাস, তো দেখতে পাচ্ছেন, এবং টয়লেট রয়েছে একটি এই সাইডটায়। তো এটা রয়েছে বেশ নিট ক্লিনই রয়েছে দেখুন। তো এটা রয়েছে ইন্ডিয়ান এবং আরেকটি রয়েছে, এটা দেখি কি রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন এটা রয়েছে ওয়েস্টার্ন। তো এটারও মিরর গ্লাস প্রায় পরিষ্কারই রয়েছে, তো একদম নিট ক্লিন। মানে এখন তো দেখতে পাচ্ছি নিট ক্লিন, বাট কতক্ষণ থাকবে সেটা কিন্তু জানা নেই। পুরো ট্রেনটি এখন প্রায় নতুন মতো রয়েছে, তো মানে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে আর কি। তো গাইস, নির্ধারিত সময় অনুযায়ী রাধিকাপুর এক্সপ্রেস ফারাক্কা জংশন এসে পৌঁছেছে একটা বত্রিশ নাগাদ। ওটাই সেই ট্রেনের রাইট টাইম ছিল একটা বত্রিশ। তো সেই টাইম অনুযায়ী আমি ফারাক্কা জংশন এসে পৌঁছেছি এবং আমাদের আমার পরবর্তী ট্রেন রয়েছে ঠিক দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে এখান থেকেই ভুবনেশ্বরের উদ্দেশ্য। তো ট্রেনটা এখন কতক্ষণ লাগায় দেখা যাক, মনে হচ্ছে রাইট টাইমে আসবে, কারণ আমি চেক করলাম। তো দেখি কতক্ষণে পৌঁছয় এখানে, এখানে বলতে ফারাক্কা স্টেশনে। তারপর আমি সেই ট্রেন ধরে ভুবনেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবো।
one five zero Kanchan Kanya Express from New Alipurduar Junction to Sealdah via Rampurhat Bardhaman is arriving on platform number two. Thank you.
তো গাইস, আপনাদের মধ্যে হয়তো অনেকের প্রশ্ন হবে যে আমি এই ফারাক্কা হয়ে কেন যাচ্ছি। তার কারণ হচ্ছে আমি যখন টিকিট করি বেশ কিছুদিন আগে, মোটামুটি চার থেকে পাঁচ দিন আগে আমি টিকিট করেছি যখন, তখন দেখি হাওড়া হয়ে যদি আমি যাই সেক্ষেত্রে আমি হাওড়া থেকে কোনো রকম সিট পাচ্ছিলাম না আর কি নর্মাল টিকিটে, এবং শালিমার টালিমার থেকেও চেক করলাম তো কোনো রকম টিকিট ছিল না। এদি এই রুট দিয়ে আমার ষোলোটা অ্যাভেলেবেল সিট ছিল, সেই জন্য আমি এই রুট দিয়ে মানে ফারাক্কা থেকে রামপুরহাট ভায়া হয়ে আপনার ওই কি বলছে সম্ভবত ওটাকে ডানকুনি হয়ে বেরোচ্ছে ট্রেনটা। তো এই ট্রেনের টিকিটটা করেছি আমি। এই ট্রেনটা যাচ্ছে এনজিপি থেকে কোয়েম্বাটুর। তো গাইস, ঘড়ির কাঁটায় বাজছে প্রায় একটা বেজে ছাপান্ন মিনিট, আর আমি বসে রয়েছি ঠিক ফারাক্কা জংশনে, নিউ ফারাক্কা জংশনে। এই হচ্ছে আমার ব্যাগ, আর আমি এখানে বসে রয়েছি। তো এখনও ট্রেনের প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছি লেট আছে, মানে লেট বলতে টাইম আছে। তো আমি ভাবছি যে একটু স্টেশনের বাইরের দিকে যাই, গিয়ে যদি চাটা পাই একটু খেয়ে আসবো আর কি। মানে প্রচণ্ড টায়ার্ড লাগছে আর ঘুম ঘুম করছে, তো ঘুমটা কাটানোর জন্য আমাকে প্রথমত চা খেতে হবে। তো চলুন বাইরের দিকে যাই এবং চাটা খেয়ে আসি। এখনও প্রায় আমাদের হাতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় রয়েছে। তো গাইস, আমি যেহেতু এটাই ফার্স্ট সোলো ট্রাভেল করছি, মানে একাই এত দূর যাওয়া মানে আমার পক্ষে অনেক বড় একটা ব্যাপার। তো আমার বাড়িতেও জানে না ঠিকঠাক যে আমি একাই যাচ্ছি, ভিডিওর পরে হয়তো জানতে পাবে। মানে নিজেরও ভয় ভয় করছে, বাট ভয়ের আগে জিত আছে, কথাটা তো পুরনো রয়েছে একটা, তো ভয়ের আগে নিশ্চয়ই জিত আছে। তো আমিও এই মনোভাবনা নিয়ে বেরিয়ে পড়ছি। তো গাইস, আপাতত আমি যাই বাইরের দিকে, মানে স্টেশন ফারাক্কা, নিউ ফারাক্কা যে জংশন রয়েছে স্টেশনের বাইরের দিকে যাই, গিয়ে দেখি চা পাওয়া যায় কি, মানে প্রচণ্ড ঘুম ঘুম করছে আর কি, মানে ঘুম চলে আসবে এরকম ব্যাপার হয়ে যাচ্ছে। তো ঘুমোলে চলবে না, আপাতত আমাকে ট্রেনে উঠতে হবে, তার জন্য একটু চা খেয়ে আসি। চা খেলে হয়তো ঘুমটা কেটে যাবে। তো এদিক দিয়ে হয়তো নেমে আমাকে বেরোতে হবে। আমি কোনোদিন আসিনি ফারাক্কা জংশন, অনেক দিন আগে এসেছি, প্রায় চার পাঁচ বছর আগে। তো অনেকটাই চেঞ্জেস এসছে, তো বুঝতে পারছি না সঠিক। তো গিয়ে নিচে দেখি কি রয়েছে, বুঝতে তো অবশ্যই পারবো। তো যাওয়া যাক নিচের দিকে। তো গাইজ, ফারাক্কা স্টেশনকে কতটা আপগ্রেড করা হচ্ছে দেখুন।
डाउन स्पेशल प्लेटफॉर्म संख्या दो पर आ रही है।
তো গাইজ, রাতে ট্রেনে তো উঠেছিলাম, তবে নিজের সিট কিন্তু আমি খুঁজে পাইনি। স্লিপার কোচের বেশ কিছু সিট ফাঁকা থাকায় আমি সেখানে ঘুমিয়ে সে রাত্রিটি পার করি এবং পরের দিন সকালে ঘুম ভাঙতে দেখি আমার ট্রেন প্রায় ডানকুনি স্টেশন পেছনে ফেলেছে। Good morning guys, good morning from Bhogpur. তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন প্রায় খড়গপুর ঢুকছে। তো মোটামুটি দশটা ছেচল্লিশ দেখাচ্ছে, এখন বাজছে নটা চল্লিশ, মানে প্রায় এখনও এক ঘন্টা মতো সময় লাগবে। তো পরবর্তী মানে পরবর্তী বলতে পাশেই রয়েছে ঠিক মেচেদা এবং পাঁশকুড়া। তো পাঁশকুড়া জংশন তো জানেন আপনারা। তো সেখানে যেহেতু স্টপেজ নেই, তাই তাই সেখানে দাঁড়াবে না ট্রেন আমাদের, তো ওটা পাস করে চলে যাবে। তো তো গাইস, খিরাইয়ের প্রমাণ দেখতে পাচ্ছেন তো, যেদিকে তাকাবেন শুধু ফুলের বাগান। তো গাইস, নির্ধারিত সময় অনুযায়ী আমাদের এই ট্রেন ঠিক খড়গপুর জংশন ঢুকছে দেখতে পাচ্ছেন। তো এই খড়গপুর জংশনে আমাকে নামতে হবে, নেমে কোচটা চেঞ্জ করতে হবে। সম্ভবত ওই আগের কোচটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে ডিএল ওয়ান। তো গিয়ে একবার দেখবো।
তো গাইস আমি ঠিক রয়েছি এই মুহূর্তে খড়গপুর স্টেশনে। তো এখান থেকে আমি নিয়ে নিয়েছি এক কাপ কফি, যেটার দাম নিল এখানে কুড়ি টাকা। তো সকালবেলা এখনও চা খাওয়া হয়নি, তো এটা খেয়ে ঘুমটা কাটাই, ভালোই আছে মোটামুটি। লিটারেলি বলছি গাইস যে প্রথমবার আমার সঙ্গে এরকম হচ্ছে আর কি, মানে টিকিট করেছি, কনফার্ম টিকিট, ট্রেন টিকিট দিয়েছে আমাকে, বাট সিটি পাচ্ছি না। মানে খুঁজে দেখলাম তো আমার কোচ নাম্বার হচ্ছে ডিএল ওয়ান, তো ডিএল ওয়ান আমি এখনো পর্যন্ত খুঁজে পেলাম না। ট্রেনের প্রথম থেকে শেষ পর্যন্ত গেলাম, বাট ডিএল ওয়ান খুঁজে পেলাম না। তো দুটো কামরা দেখিনি, মানে দিব্যাংজনের যে দুটো কোচ হয় সেগুলো চেক করা হয়নি, জানি না আদৌ সেগুলো কি, মানে সেগুলো তো হওয়ার সম্ভাবনা থাকবেই না, তার জন্য দেখারও কোনো প্রশ্নই ওঠে না। তো গাইস রাত্রে যেহেতু আমার ঘুম সম্পূর্ণ হয়নি, তার জন্য আমি খড়গপুর পেরোতে না পেরোতেই আবার একটি সিটে ঘুমিয়ে পড়ি। তারপর যতক্ষণে আমার চোখ খোলে ততক্ষণে দেখি গাড়ি প্রায় উড়িষ্যা ঢুকে গেছিলো। তো গাইস এনজিপি থেকে কোয়েম্বাটুরগামী এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে ভুবনেশ্বর। আর আমি যেখানে নামবো আর কি, আমি ভুবনেশ্বরেই নামবো। তো ট্রেন bhubaneswar station ঢুকছে এখন, তো আমি এখানেই নেমে যাবো। আমার ডেস্টিনেশন আজকে এতটাই। তো চলুন স্টেশনে গিয়ে আবার ভিডিও করব। আমার ট্রেন ঢুকেছিল ঠিক চার নম্বর স্টেশনে প্ল্যাটফর্মে। তো চার চার থেকে আমি পাঁচ ভায়া ছয় হয়ে ঠিক এই সাইডটায় চলে এসেছি এবং এসকেলেটার দিয়ে নেমে আমি স্টেশনের বাইরের দিকে চলে যাব। তো লাইট যেহেতু কম রয়েছে একটু, তো অনেকে হয়তো বলবেন স্টেশনের বাইরে কি কোনো হোটেল পাওয়া যাবে? তো আমার উত্তর হবে হ্যাঁ, পাওয়া যাবে। তো গাইজ কিছু হোটেলসের নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, আপনারা একটু চেক করে নেবেন। তো গাইজ পাঁচ নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরে চলে এসেছি একটা হোটেল থেকে খাওয়া দাওয়া করতে, কারণ ট্রেনে খাওয়া দাওয়া আমার হয়নি সেরকম। মা তারিণী হোটেল বলে একটি হোটেলে আমি এসেছি এখন, এবং ভেজ থালি অর্ডার করলাম ষাট টাকার মাধ্যমে, মানে ষাট টাকা লাগবে সেটার জন্য। তো দেখি খাওয়া দাওয়া করে তারপর আবার এখান থেকে পাটিয়ে আমাকে যেতে হবে, কারণ আমার সেখানেই কাজ রয়েছে। তো এই চলে এসেছে থালি, ভেজ থালি।
তো দেখতে পাচ্ছেন ডাল রয়েছে, ভাত রয়েছে এবং আরও সবজি রয়েছে তিন প্রকার। এটার দাম নিচ্ছে ষাট টাকা পার পার থালি। তো প্রথমত খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপর আবার কন্টিনিউ করছি ভিডিওটা। প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি আর খিদা লেগেছে প্রচণ্ড, মানে খাওয়া দাওয়া হয়নি সকাল থেকে কিছুই, চাও ঠিকঠাক খেতে পারিনি। একটা কুড়ি টাকা দিয়ে কফি নিয়েছি, সেটাও ফালতু। তো খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপর আবার কথা হচ্ছে। তো গাইস, স্টেশনে যখন আমি এলাম, স্টেশনে আসার পর পাঁচ নম্বর থেকে বেরিয়ে ঠিক আমার একটা কাজ ছিল, যে কাজের জন্য আমার এখানে আসা, সেই কাজটা প্রথমত কমপ্লিট করলাম। তারপর প্রায় নটা বেজে গেল ওই কাজটা নিয়ে এটা ওটা করতে করতে। তো মাথা প্রচণ্ড ব্যথা করছিলো, মানে ক্লান্ত হয়ে পড়েছি, খাওয়া দাওয়া ঠিক টাইম নাই, এসে সেই বিকেল পাঁচটার দিকে খাওয়া দাওয়া, মানে দুপুরের খাবারটা সে বিকেল পাঁচটায় খাচ্ছি, মানে বুঝতে পারছেন তো। তারপর এসে আমি আর হোটেলও খোঁজাখুঁজি করিনি। দেন নটার সময় এসে স্টেশনের নিচেই, মানে পাঁচ নম্বরের নিচেই হোটেলগুলো দেখতে লাগলাম। তো সবাই সব রকম রেট বলছে। তো ডরমিটারিও চেক করলাম, ডরমিটারি দেখলাম যে দেড়শো থেকে আড়াইশো টাকার মধ্যে অনেক দেখলাম, বাট মানে একটু সিকিওর হবে না জিনিসটা, মানে কি বলে একসঙ্গে মানে প্রায় দশজন মতো রাখছে, চেনা পরিচিত কেউ নেই, সব এখানকার ওখানকার। তো আমার মনে হলো না ওটা সেফ সেফ হবে, তার জন্য আমি কী করলাম একটু খুঁজলাম আর একটু, তারপর এরকম একটা রুম পেয়ে গেলাম। মাত্র এটা বেশি লাগেনি, মাত্র চারশো টাকা নিয়েছে। সকালে আমি দশটায় চেক আউট করবো, তো এভাবে বলে নিয়েছি। আর রুমের মোটামুটি কন্ডিশন দেখতে পাচ্ছেন খুব একটা খারাপ নাই, ভালোই রয়েছে মোটামুটি চালানোর মতো। তো এই রুমটা যদি নিতে চান, মানে আমি বার্গেনিং করিনি সেরকম, চারশোতে চলে এসেছে। আপনারা যদি বার্গেনিং করেন হয়তো এর থেকেও নিচে আসতে পারে। তো এই হোটেলের নাম্বারটা আমি ডিসক্রিপশান বক্সে দেবো, আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আসতে পারেন। তো গাইস, ভুবনেশ্বর জার্নির এই ব্লগটি আমি এখানে সমাপ্ত করছি, তার কারণ একসঙ্গে যদি এত কিছু করি অনেকটা লং হয়ে যাবে, তো এতটা লং আপলোড করব না, মানে না করাটাই বেস্ট। তো আমি এটা দুটো পার্ট করে দিলাম, একটা থাকলো train journey এবং আরেকটা থাকবে যেগুলো আমি ভুবনেশ্বরের কিছু স্পট তুলে ধরবো। তো তার মধ্যে প্রচণ্ড মানে পুরনো পুরনো কিছু মন্দির রইবে, তো অবশ্যই ব্লগটি দেখবেন, ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো দেখবেন খুব ভালো লাগবে। আর একদিনে কীভাবে ভুবনেশ্বর ঘোরা যায় সেটা নিয়ে ওই ভিডিওটা হবে আর কি। তো আমারও একদিন সময় রয়েছে, কালকে যেহেতু রাত্রে ট্রেন আমার, তো একটা দিন আমি পুরোপুরি সময় পাচ্ছি, সেক্ষেত্রে কালকে আমি ভুবনেশ্বরের কিছু লোকাল সাইট সিইংটা আমি তুলে ধরবো। তো ওই ব্লগটা অবশ্যই দেখবেন, আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।